বড় দুঃখজনক হলো, কিছু ব্যক্তি, অবশ্যই বিতর্ক আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, বলছেন আহলে হাদিস বলে পরিচয়ই দেওয়া যাবে না। আমি বলবো, যারা এই কথা বলেন তারা না জেনে বলছেন, তাদের বুঝতে ত্রুটি রয়েছে। এবং যারা বেশি কঠোরতা অবলম্বন করছেন এ ব্যাপারে, তারা বোকার স্বর্গে বসবাস করছেন। কেন? এই প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে আমাকে নিতে হবে না, আমি আপনার কাছে ভিক্ষা চাইতে পারি না। আপনাকে জানা উচিত, এটাও একটা সূক্ষ্ম কৌশল আহলে হাদিস সমাজটাকে এবং এই আন্দোলনটাকে থামিয়ে দেওয়ার একটা অন্যতম নীতি অবলম্বন করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজি দ্বিতীয় খণ্ডের বিরানব্বই এবং তিরানব্বই পৃষ্ঠা খুলুন। আল্লাহ রাসূল বলছেন, ইন্না বানি ইসরাইল তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবিনা মিল্লা, বানি ইসরাইলরা বিভক্ত হয়েছিল বাহাত্তরটি দলে। ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসাতিন ওয়া সাবিনা মিল্লা, আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তরটি দলে। কুল্লুহুম ফিন্নার, সবগুলোই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতা ওয়াহিদা, একটা ব্যতীত। মুসলিমরাই যদি বিভক্ত হয় তিয়াত্তরটি দলে, আর একটি দল যদি তার মধ্যে থেকে জান্নাতে যায়, তাহলে আমাকে খুঁজে বের করতে হবে সেই বিজয়ী কাফেলা কারা, সেই ফেরকা নাজিয়া কারা। সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, মান হিয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এই জান্নাতি দল কারা? আল্লাহ রাসূল জবাব দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে পথের উপরে আছি, এই পথে যারা থাকবে তারাই হলো সেই কাফেলা। এই হাদিসের আলোকে আপনাকে প্রশ্ন করতে চাই, বলতে চাই, মুসলিমরা যখন বিভক্ত হবে তিয়াত্তরটি দলে, একটি দলে জান্নাতে, তার নাম কি? আপনি বলছেন মুসলিম। উত্তরটা কি হলো? আপনার জ্ঞানে কি বলে? মুসলিমরাই বিভক্ত হবে, সব দলের নামে মুসলিম। আরে এখন হাসপাতালের নামও ইসলামী, একটা সুদী প্রতিষ্ঠান তার নামও ইসলামী করেছে, সবাই মুসলিম বলে পরিচয় দিচ্ছে, কিন্তু রাসূলের ভাষায় ওই কাফেলাটির নাম কি? ও আপনি আজকে খুঁজতে গেলেন আর আগের মানুষগুলো খুঁজেননি।
হাদিসটা আপনি বুঝতে গেলেন আজকে, ইতিপূর্বে মুহাদ্দিসগণ বুঝেননি হাদিসটি, বা সাহাবা কেরাম বুঝার চেষ্টা করেননি? তারা কারা? শুধু একটা শব্দ পড়েই বুঝলেন? জি চলুন আমি আপনাকে বুঝা দিচ্ছি। একই হাদিস বর্ণিত হয়েছে আবু দাউদের ছয়শো একত্রিশ পৃষ্ঠায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বলছেন, সিনতান ওয়া সাবুনা ফিন্নার ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ, বাহাত্তরটি যাবে জাহান্নামে, একটি যাবে জান্নাতে। রাসূল পরিচয় দেয় বলছেন ওয়াহিয়াল জামা, এটা হলো জামা, ঐক্যবদ্ধ একটি দল। সাধারণ সম্পাদক ভাই তাসলিম সরকার তিনি এর উপরে কথা বলছেন, ওয়াহিয়াল জামা, একটি ঐক্যবদ্ধ দল। এই হাদিসটার অর্থ আমরা করেছি, যে যেভাবে পারি সে সেভাবে অর্থ করি। তার মধ্যে বড় অর্থ হলো এটা, যে দলের লোক সংখ্যা বেশি সেটাই হলো জামাত। এটা একটা মিথ্যা অর্থ করা হলো, হাদিস পড়ে অর্থ করা হলো উল্টা। এই অর্থটাও আপনার কাছ থেকে আমি শিখবো না, আপনার কাছ থেকে শিখার আমার প্রয়োজন নেই। এই হাদিসের অর্থ করছেন ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু, জামাতটা কি তার বন্ধুকে শিক্ষা দিচ্ছেন। এটা পাবেন তারিখ ইবনু আসাকির তেরো নম্বর খণ্ডের তিনশো বাইশ পৃষ্ঠা খুলুন, সহি সনদে বর্ণিত হয়েছে। আলবানী বলছেন সনদ সহি। ইন্নাল জামাত মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদাক, তিনি তার বন্ধুর বুকে থাবা দিয়ে বলছে, তুমি কি জানো হাদিসে জামাত বলা হলো, জামাত কাকে বলে? জামাত তাকেই বলে যা হকের সঙ্গে মিল রয়েছে, সত্যের সঙ্গে, ওহির সঙ্গে মিল রয়েছে, যদিও ওই দলের সদস্য তুমি একজন হও। আপনার কাছে তো ব্যাখ্যা নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। এখানে বুঝাতে চাচ্ছি, কোরআনের আয়াত বলেছি, একটি কাফেলা সমাজের বুকে কাজ করবে, হক পথে পরিচালিত হবে, হক অনুযায়ী আমিল করবে। এই আয়াতের ব্যাখ্যা খুলুন, প্রত্যেক মুফাসসির ওই হাদিসটা নিয়ে এসেছেন যে হাদিসটা সহিহ মুসলিম থেকে কেবল আমি পেশ করলাম। একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, তারা কারা? এই হাদিসটি নিয়ে এসেছেন আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, দুইশত সত্তর নম্বর হাদিস, সিলসিলা সহিহার প্রথম খণ্ডের দুইশো সত্তর নম্বর হাদিস, চারশো আটাত্তর পৃষ্ঠা খুলুন, সেখানে বিস্তারিত আলোচনা করেছেন। চারশো আটাত্তর থেকে নিয়ে চারশো সপ্তাশি পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছেন। এবং ইতিপূর্বে এই হকপন্থী দল সম্পর্কে কোন মুহাদ্দিস কে কি বলেছেন সবগুলো একত্রিত করেছেন। শুরুতে যদি যাই, তারা কারা? আপনি আজকে উত্তর খুঁজতে গেলেন যে এরা কারা।
সহিহ মুসলিমের ভূমিকা খুলুন এগারো পৃষ্ঠায়, মুহাম্মদ বিন সিরিন রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, একজন তাবি বিদ্বান, তিনি বলছেন লাম ইয়াকুনু ইয়াসআলুনা আনিল ইসনাদ, আগে সনদ সম্পর্কে জিজ্ঞেস করা হতো না। ফালাম্মা ওয়াকাতিল ফিতনা, যখন ফিতনার যুগ আসলো, ক্বালু সাম্মু লানা রিজালাকুম, তখন তারা বলতে থাকলো, মানুষরা বলতে থাকলো, আগে তোমাদের যার কাছ থেকে হাদিস বর্ণনা করছো তার নামগুলো আগে বলো। ফাইন কানু মিন আহলি সুন্নাহ, যদি ওই ব্যক্তিরা আহলে সুন্নাতের অন্তর্ভুক্ত হয়, ফায়ুখাযু হাদিসুহুম, তখন তাদের হাদিস গ্রহণ করা হতো। ওয়াইন কানু মিন আহলিল বিদআ, যদি তারা বেদাতীদের অন্তর্ভুক্ত হতো, ফালা ইউখাযু হাদিসুহুম, তাদের হাদিস গ্রহণ করা হতো না। এই কথা প্রমাণ করে সাহাবীদের যুগেই দুইটি ভাগে বিভক্ত হয়ে গেল, একটি হলো আহলে সুন্নাহ আর একটি হলো আহলে বিদআহ। আল্লাহ রাসূল বলছেন ওই হাদিসে, যে হাদিসটি জামাত বলা হলো ওই হাদিসেই বলছেন, আল্লাহ রাসূল বলছেন আবু দাউদের ছয়শো একত্রিশ পৃষ্ঠা, ওয়াইন্নাহু সায়াখরুজু ফি উম্মতি আকওয়াম, সাহাবা একরাম শুনে রাখো, অচিরেই আমার উম্মতের মধ্যে এমন কিছু দল তৈরি হবে, এমন কিছু দল তৈরি হবে, অচিরেই বের হবে। তাতাজারা বিহিম তিলকাল আহওয়া কামা ইয়াতাজারাল কালাবু বিসাহিবিহি, এই দলগুলো বহু ভুয়া আমল তৈরি করবে, যার কোনো বিধান শরীয়তে নাই, নিজেরা আমল তৈরি করবে এবং ছড়িয়ে দিবে সর্বত্র, মাদ্রাসা, মসজিদে, স্কুলে, কলেজে, সচিবালয়ে, বঙ্গভবনে, সংসদে, কোনো জায়গা বাদ রাখবে না, গ্রামে গঞ্জে সব জায়গায় ছড়িয়ে দিবে। কামাইয়াতাজারাল কালাবু বিসাহিবিহি লা ইয়াবকা মিনহু ইরকুন ওয়ালা মাফসুন ইল্লা দাখালা, এই দলগুলো বের হয়ে এই কাজগুলো করবে, ছড়িয়ে দিবে। যেভাবে পক্স বের হলে মাথা থেকে পা পর্যন্ত কোনো জায়গা যেমন বাকি থাকে না, এইভাবে তারা ছড়িয়ে দিবে। এই ভবিষ্যৎবাণীর কথাই মোহাম্মদ বিন সিরিন বলছেন, দুই দলে বিভক্ত হলো। এইটা হলো মোহাম্মদ বিন সিরিনের বক্তব্য। এই হাদিসটি সম্পর্কে জিজ্ঞেস করা হলো, এই হকপন্থী দল কোনটা, বিজয়ী কাফেলা কোনটা? জবাব দিচ্ছেন আলী ইবনুল মাদানী, ইমাম বুখারীর শিক্ষক, তিনি বলছেন ওহুম আহলুল হাদিস আল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাহিবার রাসূল, তারা হলো আহলে হাদিস যারা রাসূলের পথটাকে আঁকড়ে ধরে থাকে। ওয়ায়াজুব্বুনা আনিল ইলম, কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে যখন বাধা আসে, তখন এই বাধাকে তারা নির্মূল করে, দমন করে। এরপরের বাক্যটি এত চমৎকার, লাউলাহুম, পৃথিবীতে যদি এরা না থাকতো, আহলে হাদিসরা যদি না থাকতো, লাম নাজিদ আনিল মুতাজিলা ওয়ার রাফিজা ওয়াল জাহমিয়া ওয়া আহলিল ইরজা ইউরাই শাইমিন সুনান। তিনি বলছেন যদি আহলে হাদিস দলটি, কাফেলাটি পৃথিবীতে না থাকতো, মুরজিয়া বলো, জাহমিয়া বলো, মুতাজিলা বলো, পৃথিবীতে আরো যত ইসলামের নামে দল আছে তাদের কারো কাছ থেকে আমরা একটি সুন্নাত আশা করতে পারতাম না, পাওয়া যেত না সুন্নাত। সুন্নাত তারা তুলে দিয়েছে। বুখারী, সহিহ বুখারী হাদিসকে নকল করেছে, আবু দাউদের হাদিসকে কাটছাট করেছে, হাদিসগুলো তুলে দিয়েছে। তাদের কাছ থেকে সুন্নাত পাওয়া তো দূরের কথা, সুন্নাত তারা এমনিতে তুলে দিয়েছে। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলছেন, খুলুন শারফু আসহাবিল হাদিস গ্রন্থের পাঁচ পৃষ্ঠা খুলুন, উনত্রিশ পৃষ্ঠা খুলুন। ইমাম আবু দাউদ বলছেন, লাউলা হাদিহিল ইসাবা লান্দারাসাল ইসলাম, যদি ইয়ানি আসহাবুল হাদিস, যদি আহলে হাদিস কাফেলাটি পৃথিবীতে না থাকতো তাহলে পৃথিবী থেকে ইসলাম মিটে যেত। আবু দাউদ কেন বললেন? যদি আমি জিজ্ঞেস করি এই হকপন্থী দল কোনটি, আমি জিজ্ঞেস করবো এবার ইমাম আহমদ বিন হাম্বলকে। তাকে জিজ্ঞেস করা হলো, সহিহ মুসলিম খুলুন, যে হাদিসটি আমি বলেছি ওই হাদিসটি পেশ করেছেন সকল মুফাসসির ওই আয়াতের ব্যাখ্যায়। এই হাদিসটি সম্পর্কে ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, আর এটা নকল করেছেন, নিয়ে এসেছেন ইমাম নববী সহিহ মুসলিম শারহে নববী দ্বিতীয় খণ্ডের একশো তেতাল্লিশ পৃষ্ঠা খুলুন, হাসিয়ে উল্লেখ করছেন। ইমাম আহমদ বলছেন, ইল্লাম ইয়াকুনু আসহাবাল হাদিস ফালা আদরি মানহুম, এরা এই ফেরকায়ে নাজিয়া হকপন্থী দলটি যদি আহলে হাদিস না হয় আর কোন দল সেটা আমি জানি না। আমি যদি জিজ্ঞেস করি ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে, খলকু আফআলিল ইবাদ এই গ্রন্থে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ জবাব দিচ্ছে, লাতাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরাল হক, একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, তারা কারা? তিনি বলছেন ইয়ানি আসহাবুল হাদিস, তারা হলো আসহাবুল হাদিস। একটা আসলো আহলুস সুন্নাহ, এই কথায় আসলো আসহাবুল হাদিস, আর ইমাম আহমদ বললেন আহলুল হাদিস, বক্তব্য একই। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর এক হাজার সপ্তশো পৃষ্ঠায় আলোচনা করতে গিয়ে তিনি এই জায়গায় বলেছেন, ওয়াহুম আহলুল ইলম, তারা হলো ইলমের অধিকারী। শুনুন এবার, বক্তব্যটাকে সমন্বয় করছেন কি চমৎকার করে। উনিশশো নিরানব্বই সালে মারা গেলেন দোসরা সেপ্টেম্বর তারিখে, আটশো বছর পরে নাজিল হওয়া মুহাদ্দিস নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তিনি এবার বলছেন সিলসিলা সহিহার মধ্যে, যেহেতু ইমাম বুখারী তার গ্রন্থের মধ্যে বললেন আসহাবুল হাদিস, আর সহিহ বুখারীর মধ্যে দুইটা ইমাম বুখারীর গ্রন্থ খলকু আফআলিল ইবাদ, এই গ্রন্থের মধ্যে তিনি বলছেন ওয়াহুম আসহাবুল হাদিস, তারা হলো আহলে হাদিস। আর সহিহ বুখারীর মধ্যে বলছেন যে ওয়াহুম আহলুল ইলম, দুইটা কথা হয়ে গেল। এবার আলবানী বলছেন লা মুনাফাতা বাইনাহুমা, এই দুইটার মধ্যে কোনো বৈপরীত্য নেই। ফাইন্না আহলাল ইলম ওয়া হুম আসহাবুল হাদিস, যারাই আহলুল ইলম তারাই হলো আহলে হাদিস।